আমার পূজার ফুল দেখো কত সুন্দর, আজকে সব জবা ফুল একসঙ্গে ফুটে গেছে, কত সুন্দর সব জবা ফুল, অরেঞ্জ কালার, হলুদ, তারপরে এইটা লোটাস হিবিস্কাস, এই একটা অরেঞ্জ, নিচেতে সাদা আছে, পিঙ্ক আছে, সব একসঙ্গে ফুটে গেছে। ছ হাজার তো হবেই গ্যারেন্টি। করলাম ভাত খেতে, ভাত, শসা, ঢেঁড়সের ঝাল, কুমড়ো ভাজা আর মাছের ঝোল হয়েছে। মাছের ঝোলটা দিচ্ছে মা পরে।
পালস পোলিও ভিজিটের আগে একটু সেন্টারে এলাম, সেন্টারে এসে খাতাপত্র কাগজপত্র একটু রেডি করে নিলাম। আর আমাদের সুপারভাইজার দিদি আছেন, আমি বেরিয়ে পড়লাম ফিল্ড ভিজিট করার জন্যে।
আজ হচ্ছে পালস পোলিও, পালস পোলিওর পরের দিন আজ। এখন আমাদের হাউস ভিজিট আশা দিদিরা করে, সঙ্গে আমরাও গিয়ে দেখি আর একবার রিচেক করি, তার জন্যে বেরিয়েছি। এরপর যাবো একটু ভাটার দিকে। চলে এসেছি একটা ভাটাতে, আমি আর স্বপ্না দি। আগে এই ভাটাতে আমি ক্যাম্প করতে আসতাম বলুন। বাবা, দেখি এখানে কোনো বাচ্চা পোলিও খেতে বাকি আছে কিনা। দেখো, আর হাতে এগুলো কি?
হ্যাঁ খেয়েছি।
এই চুলগুলো দেখ। হ্যাঁ, পোলিও খেয়েছে?
হ্যাঁ
খেয়েছে খেয়েছে।
ডাক কোথায়?
ও ও খাইনি, আমারও মনে হয়েছে ওই জন্য যাচ্ছে। কাঁদছি দেখো, এই কাঁদছিস কেন? ও সুই সুই হবে ওই জন্য কাজ। আর খাটার ঘর দেখো কত টুকুন টুকুন ঘর, মধ্যে কোনো জানালা নেই, এর মধ্যে এরা থাকে। কি সুন্দর লাইন দিয়ে বসে আছে। হ্যাঁ
ভয় কাচ্ছিল।
ভয় পাচ্ছে। এসো এখানে এসো। অন করেছেন? নাও নাও, হাত করো।
হ্যালো, আরে কি ফোনটা কি গন্ডগোল করছে গো, চলে যাচ্ছে ফোনের ওর কাছে।
ঠিক আছে, এ আয় তোরা সব হাত পা হাত তোলো উপর দিকে। পোলিও খা খেয়েছো? সব পোলিও খেয়েছো?
আমি
হ্যালো।
পালস পোলিও তো ঘোরাঘুরি হয়ে গেছে, কিন্তু আজকেও ইভিনিং মিটিং এর জন্য আমাদের পোলবা যেতে হচ্ছে। তো এখন গোটুতে গাড়িটা রেখে আবার যাবো দেখি।
তুলসী কি সুন্দর
একটা বন গাছ লতার মতো কারেন্টের তার দিয়ে দিয়ে মানে তার বরাবর উঠেছে, আর কি সুন্দর ফলগুলো আবার কি সুন্দর করে ঝুলছে। ইভিনিং মিটিংয়ে ডেপুটি ওয়ান স্যার এসেছেন।
ইভিনিং মিটিং হয়ে গেল, আজকে আর গাড়ি নয়, আজকে টোটো করে ফেরত যাচ্ছি। দেখা একটু একটু দেখা যাচ্ছে না। আমার সবুজে সবুজে বড় সাথী।
মিটিং করে সেরতে সেরতে সন্ধে হয়ে গেছে, আর ফেরার সময় একটুখানি সিঙ্গারা আর বেগনি এনেছিলাম, সেটা দিয়ে মুড়ি খাচ্ছি, কিন্তু অন্ধকারও আলোটা নিভিয়ে রেখেছি, এত সামা পোকার উপদ্রব হয়েছে সেই জন্যে। আর আমার বর আমার ননদের জন্য শাড়ি এনেছে ভাইফোঁটার, মুড়ি টুড়ি খেয়ে এই যে দেখছি কি সুন্দর শাড়িটা দেখতে হয়েছে, জামদানি শাড়ি কিন্তু সুন্দর হয়েছে, ওনার বয়সও হয়েছে ওই জন্য শাড়িটা এনেছে।
টাকা জামদানি ভাইফোঁটার কেনা হয়ে গেল।
তো আজকের মতো এই পর্যন্তই রাখ।
ভালো হয়েছে দেখো না।